Good morning everyone, আশা করি সবাই ভালো আছো। একদম বৃষ্টির সকাল, আর আজকে রোববার। বৃষ্টি ভেজা সকালে দারুণ সুন্দর একটা video আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বৃষ্টি ভেজা এই রোববারের সকালে চলে যাবো, চেষ্টা করবো আর কি মানে বাজারে আজকে না যাওয়াটাই, কারণ সবই বাজার করা আছে। আর ঘরে কিন্তু অলরেডি মানে এই বৃষ্টিতে ঘুমও ভাঙেনি তাড়াতাড়ি, অলরেডি কিন্তু দারুণ সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি করে ফেলেছে। চলুন আপনাদের দেখাই আর কি কি তৈরি হচ্ছে আজকে। কি সুন্দর সকালটা। থেকে দেখছি প্রচুর আয়োজন, এখানে উচ্ছে আলু কেটে নেওয়া হয়েছে, তার সঙ্গে এখানে কিন্তু মোচা, কাঁঠালি কলার একটা মোচা কেটে নেওয়া হয়েছে, তার সঙ্গে কাঁঠালের বিচি। এগুলোকে কাঁঠালের দানাগুলোকে ভালো করে একটু শুকিয়ে তারপরে ধুয়ে এইভাবে নেওয়া হয়েছে, দারুণ টেস্ট। আর এদিকে কি আলুর টুকরো,
এটা মোচায় লাগবে।
আলুর টুকরো আছে মোচায় দেওয়ার জন্য।
আলুগুলোকে, হ্যাঁ।
আর এই সুন্দর একটা ব্যাটার করেছে। আর এই যে বেগুনি, তাহলে বেগুনি যখন হচ্ছে বৃষ্টির দিনে, তাহলে সকালবেলায় কি তৈরি হয়েছে? ও ও খিচুড়ি। এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি না ডালিয়া?
হুম। না।
গোবিন্দভোগ চাল।
হ্যাঁ।
সব পায়েস পায়েস গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগবে, দারুণ টেস্ট। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে হয়, এটাই হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, দারুণ টেস্টি। তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। নো বাজার আর অন্য কোথাও, আর ঘরোয়া সব রান্না আপনাদের সামনে তুলে ধরি আজকে। খিচুড়ি, বর্ষাতে এরকম খিচুড়ি দারুণ। খিচুড়ি একটা আলাদাই গন্ধ, দারুণ জায়গা। দারুণ সুন্দর। মর্নিং সবাই, গুড মর্নিং। এদিকে কি কি হচ্ছে জানো? কি
খিচুড়ি আর কি বলে বেগুনি।
খিচুড়ি আর বেগুনি। শর্টটা কে খাবে? কে খাবে শর্টটা? সবাইকে দাও খিচুড়ি বেগুনি তাড়াতাড়ি।
আমার ঘি দিতে ভুলো না।
ঘি দিতে ভুলো না।
ভালো করেছে দুধের সরটা। দেখ, এই তো সুন্দর হয়েছে।
এই ধরা যাবে না, ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা যাবে না
না, আমি এটা খাবো তাই।
তাই? বাহ, রোববারের সকালে, বৃষ্টির সকালে দারুণ সুন্দর একটা খিচুড়ি আর সঙ্গে বেগুনি চলে এসছে।
ঘিয়ের কথা ভুলে গেছে।
হ্যাঁ, ঘি দেবে তো তোমায় বাবা, সঙ্গে গাছের আম, ঘি, খিচুড়ির উপরে ঘি দেবে।
তোমায় বলছি, বলতে ভুলে গেছে।
মেন আইটেমটা কি দিলে তোমার? খিচুড়ি আর বেগুনি। টেস্ট করে দেখো গোবিন্দভোগ চালের খিচুড়ি কেমন। হুম হুম, very good very good very good very, খুব সুন্দর। সবাই গরম তো হবেই, গরম গরম খিচুড়ি, গাছের আম, দুধ, এই যে খিচুড়ির মধ্যে দেওয়া হচ্ছে ঘি।
বলো,
তাহলে খাওয়া শুরু করা যায়। টেস্টি টেস্টি খানা।
ঘিতে দেখলাম না, ঘিতে
হ্যাঁ মা, কি দেখলে?
ঘিতে দেখলাম তো।
সব বলছে, খেয়ে নাও। সকালে উঠে তুমি কি যোগ ব্যায়াম করছিলে? হ্যাঁ, দিদি শেখাচ্ছিল নাকি?
না, দিদি তো
খেয়েছিলে? নাও, খেয়ে নাও, খেয়ে নাও, শুরু করো, ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে আর টেস্ট লাগবে না। বৃষ্টির খিচুড়ি এসে দাও চামচ। হুম ভালো। দরকার হচ্ছে শাল পাতা দরকার ছিল, তাই না? শাল পাতার উপরে নিচে রেখে তারপরে খিচুড়ি খেলে। গরম শাল পাতা খিচুড়ির টেস্ট হয়।
কতদিন পরে আবার গ্রীষ্মের মতন খিচুড়ি খেতে। রোজ সবজি সবজি দিয়ে রাখে, আজকে এমনি খিচুড়ি।
ও, আজ সবজি ছাড়া খিচুড়ি দেয়। এটার মধ্যে গাজর দেওয়া যেত, সবকিছু।
গাজর দিলে ঠিক আছে, কিন্তু ওরা কুচি কুচি দেবে।
ও ভালো খিচুড়িটা।
নারকেল দিয়েছে, নারকেল।
হুম, নারকেল, নারকেল দিয়েছো নাকি?
না না না, নারকেল ওই মোচাতে দেওয়া হবে।
মোচাতে দেওয়া হবে তার জন্য।
চা
মোচা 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 পোচা।
মোচা না, এটা মোচা।
ঠিক আছে। আমাদের তো খাওয়া শেষ, এবার খাবে। আর আরেকটা জিনিস তৈরি হচ্ছে খাওয়া শেষের পরও আবার লোভ আসলো যে পেঁয়াজি তৈরি হচ্ছে, তাহলে আরো এক হাতা খাওয়া যেতে পারে পেঁয়াজি দিয়ে। কি গরম গরম বেগুনি, আবার এখানে তৈরি হচ্ছে পেঁয়াজি, এটা আলাদাই কম্বিনেশন, দারুণ টেস্টি হবে।